ভাই, এই বেডরুম সেটটা কি প্রবাসী ভাইদের জন্য সাজিয়ে রাখছেন?
জি ভাই, প্রবাসী ভাইদের জন্য এই যে সম্রাট শাহজাহানের তাজমহল কাঠ সাজায় রাখছি ভাই।
ভাই সেক্ষেত্রে তো কোনো অ্যাডভান্স নেবেন না,
কোনো একটা টাকা অ্যাডভান্স দিবেন না, কোনো জায়গায় দিবেন না, প্রতারিত হবেন না।
Cash on delivery, বাসায় যাবে তারপরে টাকা দেবে।
Cash on delivery, তারপরে টাকা দিবেন।
এগুলা কি kather furniture?
এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে ভাই।
মিস্ত্রিরা যাচাই করে নেবে।
মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে তারপরে মাল রাখবেন বাসা গেলে।
কি কি আইটেম আছে?
এটার সাথে একটা ফুল বক্সের খাট থাকবে,
একটা চমৎকার মডেল দেখেন, head side leg side খুবই চমৎকার, সেম টু সেম কাজ করা একটা খাট থাকবে, পাক্কা দুই ইঞ্চি থাকবে।
same to same কাজ করা আছে, পাক্কা দুই ইঞ্চি থিকনেসও থাকবে।
হাইসারও দেখেন এক তক্তার ভিতরে থাকবে।
জি, এই একেবারে এক কাঠের, জি এক তক্তার ভিতরে থাকবে, কোনো জোড়া নেই।
একটা খাট থাকবে কিং সাইজের,
একটা কিং সাইজের খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
একটা চমৎকার মডেলের ওয়ার্ডরোব থাকবে,
একেবারে আনকমন ডিজাইন। এই যে একটা ওয়াল সুকেস থাকবে,
একটা ওয়াল শোকেস থাকবে,
তারপর থাকবে একটা ড্রেসিং টেবিল।
একটা চমৎকার মডেলের ড্রেসিং টেবিল থাকবে।
এই যে ড্রেসিং টেবিলের সাথে ফুলগুলো কিন্তু একেবারে ফ্রি থাকবে,
আপনারা এই ভিডিওতে যে কয়টা ফুল দেখতেছেন সবগুলো ফুলই সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে ফুলগুলো।
তাছাড়া ফ্রি পাইবেন একটা ম্যাট্রেক্স।
একটা ম্যাট্রেস পাইবেন এবং চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই ফুল বেডরুম সেটটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আবার ডেলিভারি চার্জ
ডেলিভারি চৌষট্টি জেলায় free, cash on delivery, নিজস্ব পরিবহন দ্বারা।
cash on delivery, তাও আবার নিজস্ব পরিবহনে। সেক্ষেত্রে আবার দেখাচ্ছে একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব।
একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল সুকেস, একটা ওয়ার্ডরোব।
এই ফুল বেডরুম সেটটা পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স দিতে হবে না।
কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না।
ভাই আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্ট, মামা ভাগনা ফার্নিচার।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।